পুলিশের লাঠি চার্জে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুর মারাত্মক আহত হয়েছেন সেনাবাহিনী দাবি করেছে মব ভায়োলেন্স প্রতি সরকারের জিরো টলারেন্স নীতি বাস্তবান করতে গিয়ে বল প্রয়োগ করেছে তারা অবশ্য সরকার আইন উপদেষ্টা বলেছেন এটি বর্বরোচিত হামলা আবার নিয়োগ কর্তা হাসনাত আবদুল্লাহ উপদেষ্টারা এমন মন্তব্যকে বলছেন ভণ্ডামি অবশ্য অন্তর্বর্তী সরকারও বিবৃতি দিয়ে বলেছে নূরের উপর হামলা হয়েছে তবে সে হামলা কে করেছে তা জানায় নিন সরকার নূরের দলের উপর লাঠিচার্জের ঘটনার পর এমন কয়েক প্রস্থ নাটক এর মধ্যে আপনারা দেখে ফেলেছেন কিন্তু এত শিশু ঘটনার ভিড়ে আমরা নূরের উপর এই লাঠিচার্জের ঘটনাকে একটু তরিয়ে দেখতে চাই কিছু প্রশ্ন তুলে ধরতে চাই খুঁজতে চাই সেগুলোর উত্তর এটাকে নিয়েছে কি মব ভাইরাস কে দমাতে আইন শৃঙ্খলা বাহিনীর বল প্রয়োগ অ্যাকশন ছিল নাকি মবের জনক অন্তর্বর্তী সরকার ইমেজ উদ্ধারে নতুন কোন নাটক নাকি আসন ভাগাভাগে সমঝোতা বৈঠক ভেসতে যাওয়ার পর পরিস্থিতি অস্থিতিশীল করতে সরকারের একটি পক্ষের বিশেষ আয়োজন গত এক সপ্তাহের রাজনীতির প্রেক্ষাপট ধরে আলোচনা করলে অনেক কিছুই পরিষ্কার হয়ে যাবে তবে পরিস্থিতি নিজের নাগালের বাইরে চলে যাচ্ছে চেল পে অধ্যাপক ইমুস আবারও রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকের নাটক মঞ্চস্থ করতে যাচ্ছেন শেষ খবরে জানা গেছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নুরের অবস্থা স্থিতিশীল প্রথম আলোর খবরে বলা হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর এনুস মুঠোফোনে নূরের সাথে কথা বলেছেন সংবাদ মাধ্যমের লাইভ টেলিকাস্ট এবং সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ফুটেজ গুলোতে দেখা গেছে নূল হক নুরের উপর যখন লাঠিচার্জ করা হয় তখন তিনি ছিলেন গণ অধিকার পরিষদের অফিসের সামনে সেখানে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা তাকে সহ তার দলের বেশ কিছু নেতাকর্মীর উপর লাঠিচার্জ করে এই লাঠিচার্জের কারণও তুলে ধরেছে সেনাবাহিনী আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর থেকে দেয়া বিবৃতিতে বলা হয়েছে উনত্রিশে আগস্ট রাত আনুমানিক আটটায় রাজধানীর কাকরাল এলাকায় দুটি রাজনৈতিক দলের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ ধাওয়ার ঘটনা ঘটে এক পর্যায়ে গেলে পুলিশ সেনাবাহিনী সহযোগিতা চায় সেনাবাহিনী বলছে এরপর তারা বেশ কয়েকবার অনুরোধ করে শান্ত হতে কিন্তু তা মানেনি কোনো পক্ষই বরং তৈরি করা হয়েছে মক মব ভায়োলেন্সের মাধ্যমে পরিস্থিতি অশান্ত করার চেষ্টা করে বলে জানানো হয়েছে আইএসপিআর এর বিবৃতিতে রাত নটার দিকে মশাল মিছিল নিয়ে সহিংসতা বাড়ে ছুড়ে ইটপাটকেল আগুন দেওয়ার চেষ্টা করে এমন পরিস্থিতিতে জননিরাপত্তা রক্ষার্থে আইনশৃঙ্খলা বাহিনী বল প্রোগে বাধ্য হয় সেনাবাহিনী বলছে এই ঘটনায় সেনাবাহিনীর পাঁচজন সদস্য আহত হয়েছে কিন্তু সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল সেনাবাহিনীর বল প্রকে বলছে বর্বরচিত হামলা প্রেস সচিব তেমন প্রতিক্রিয়া জানিয়েছেন অধ্যাপক ইউনুসের দপ্তর থেকে গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে এটাকে হামলা বলে দাবি করা হয়েছে অথচ আইএসপি এর বিবৃতিতে বলছে যাদের উপর বলপ্রক করা হয়েছিল তারা মব ভায়োলেন্স তৈরি করে পরিস্থিতি অসন্তত করার চেষ্টা করেছে সর্বপরি স্পষ্ট ভাবে বলছে সকল ধরনের মব ভাইরাসের বিরুদ্ধে গণপ্রজাতনটি বাংলাদেশ সরকার জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে বাংলাদেশ সেনাবাহিনী সরকার এই সিদ্ধান্ত সম্পূর্ণরূপে ব্যক্ত করছে এবং জনমনে স্থিতি ও নিরাপত্তা আনা সকল ধরনের মব ভাইলেন্সের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করতে সদা প্রস্তুত রয়েছে তাহলে সরকার এখন সেনাবাহিনী বক্তব্য থেকে সরে আসছে সেনাবাহিনীর বক্তব্য পূর্ণ অফিসিয়াল গোপালগঞ্জে এনসিপি নেতাদের বাঁচাতে গিয়ে সাধারণ মানুষের উপর যখন সেনাবাহিনী গুলি চালিয়েছিল তখনও আইএসপিআর একই রকম একটা বিবৃতি দিয়েছিল এর অর্থ হলো গণ অধিকার পরিষদের কর্মকাণ্ড ছিল মব ভায়োলেন্স এবং এই ভাইরাস জন্য জিরো টলারেন্স নীতি বাস্তবায়নের অংশ হিসেবে বেধরক লাঠিচার্জ সরকারের নীতিরই প্রতিফলন তবে জিরো টলারেন্স নীতিতে হের আছে গোপালগঞ্জ গিয়ে যেটি হয়ে যায় প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার ঢাকা এসে সেটি হয়ে যায় দুটো ক্ষেত্রেই সেনাবাহিনী সরকার বাস্তবায়ন করেছে তবে গোপালগঞ্জের ঘটনায় সরকারের কেউ সেনাবাহিনীর কর্মকাণ্ড নিয়ে বিরূপ মন্তব্য করেনি নিন্দাও জানায়নি বরং প্রশংসা করেছিল এমনকি গুলিতে নিহত হওয়ার পরও ময়নাতদন্ত না করার পক্ষে ছিলেন সরকারের উপদেষ্টারা কিন্তু ঢাকায় নূরের দলের উপর যখন সেনাবাহিনী সরকারের জিরো টলারেন্স নীতির বাস্তবায়ন করেছে তখন ভীষণ ব্যথিত হয়েছেন সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল একদিন আগে তার এক সহকর্মী মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলায় মক সন্ত্রাসীদের হাতে নাজিহাল হলেও তিনি ছিলেন চুপ কিন্তু গণ অধিকার পরিষদের উপর সেনা ও পুলিশ যে করেছে সেটাকে আসিফ নজরুল বলছেন বর্বরচিত হামলা তিনি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্টে লেখেন বিপি নুরুল হক নুরের উপর বর্বরচিত হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি দর্শক সাধারণ মানুষ হিসেবে আপনি কার কথা বিশ্বাস করবেন

এটা হামলা। বলছে। সেনা ও পুলিশের উপর হামলাকে কি অধ্যাপক নজরুল কিংবা অধ্যাপক ইনুস জায়েজ করছেন তবে সেনাবাহিনী লাঠি চার্জকে বর্বরোচিত হামলা বলে পোস্ট দিয়ে কে পড়ছেন ডক্টর আসিফ নজরুল পোস্টের মন্তব্যে করা সমালোচনা করছেন দক্ষিণ দক্ষিণাঞ্চলের সংগঠক হাসনাত আবদুল্লাহ আসিফ নজরুল খুব গর্বের সাথে হাসনাত আবদুল্লাহকে তার নিয়োগকর্তা বলে পরিচয় দিয়ে থাকেন সেই নিয়োগকর্তা হাসনাত আবদুল্লাহ আসিফ নজরুলকে ভন্ডামি বাদ দেওয়ার পরামর্শ দিয়েছেন লিখেছেন প্রতিবাদের কাজ আপনার ভন্ডামি বাদ দেন স্যার আসিফ নজরুলের পোস্টে যেসব প্রতিক্রিয়া পড়ছে তার প্রায় সবগুলি ছিল এই অধ্যাপক উপদেষ্টার জন্য চরমভাবে ভাবে অপমানজনক অনেকেই তার প্রতিবাদ কে বলেছেন কুমিরের কান্না কেউ বলেছেন কমেডি অব দ্য ইয়ার বা বছরের সেরা যোগ কেউ কেউ প্রশ্ন করেছেন ক্লাউন গ্রি আর কত স্যার কে নিদারুন এক সমস্যায় পড়েছেন সরকার প্রভাবশালী ব্যক্তিরা সেনাবাহিনীর সরকার নীতির বাস্তবান করলেও তাকে বর্বরোচিত হামলা করেছেন তারপরও সরকারের মিত্ররা বেজায় জটেছেন এ না খারকা না ঘাটকা অবস্থা ঠিক শ্যাম রাখি না কুল রাখির মতো দর্শকে কুসুম কুসুম প্রতিবাদ এবং নিয়োগকর্তা আর উপদেশদের মধ্যে এই ফেসবুক ভন্ডামের কৌশল নতুন কিছু নাই গত এক বছরে যখন কোন রাজনৈতিক ইস্যুতে পরিস্থিতি নিজেদের আطر বাইরে চলে যায় যখন সরকার ইনেস সংকটে পড়ে তখন এই খেলাটি চলে বন অধিকার পরিষদের উপর লাচিস চার্জস তারপর আসিপনুজুল হাসপাতাল তে প্রতিক্রিয়া সেই একই কৌশল কিনা সেই প্রশ্ন উঠেছে আবার শিরোনামে যদিও দাবি করেছে তারা মব ভায়ালেন্স ঠেকানোর জন্য বল প্রয়োগ করেছে কিন্তু সাম্প্রতিক সময় অনেক মত সন্ত্রাসের ঘটনায় সেনাবাহিনীকে নীরব দর্শক থাকতে দেখা গেছে তাই সেনাবাহিনীর দাবির যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন কেউ একটি সন্দেহের কথা বিএনপি পন্থী লোকজন তুলেছেন তারা বলছেন এই ঘটনা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা এবং এর মাধ্যমে নির্বাচন বানচাল করতে চায় সরকার একটি পক্ষ তাদের অভিযোগ দেশ ও দেশের বাইরে থেকে সরকার এবং সরকারের ক্লোজ একটি প্রভাবশালী পক্ষ এই ঘটনার পেছনে কাজ করছে বলছে দাবি একেবারে অমূলক নাই সমকালের এক খবরে বলা হয়েছে জুলাই সনদ বিষয়ে মতভিন্নতা কমিয়ে আনতে বিএনপি ও জামাতের মধ্যে একটি অনানুষ্ঠানিক বৈঠক অনুষ্ঠিত হয় গত ছাব্বিশে আগস্ট বৈঠকটি হয় মন্ত্রী পাড়ায় কিন্তু ওই বৈঠক থেকে কোনো ইতিবাচক ফল আসেনি বিএনপির সাথে অনানুষ্ঠানিক ওই বৈঠকের আগে জামাত ইসলামী ছয়টি দলকে নিয়ে বৈঠক করে বৈঠকে নুরুল হক নূর নিজেই ছিলেন সাথে ছিল ইসলামী আন্দোলন এনসিপি বাংলাদেশ খেলাফত মজলিস এবি পার্টি এবং খেলাফত মজলিস দর্শক খেয়াল করে দেখুন বৈঠকটি হয়েছে ২৬ আগস্ট তবে বৈঠকে বিএনপির সাথে নেগোসিয়েশন হয়নি মানে চাওয়া মতো আসন ভাগাভাগিতে সমঝোতা হয়নি তারপরে ২৯ আগস্ট নুরুর দল হঠাৎ করে কর্মসূচি ঘোষণা করে সেই কর্মসূচিটি একেবারে টার্গেটেড

হঠাৎ করে কেন জাতীয় পার্টির বিরুদ্ধে কর্মসূচি দিল কেন দলটির অফিসের উদ্দেশ্যে মশাল মিছিল করা হলো বিএনপির একটি সূত্র বলছে বিএনপি আসন ভাগাভাগি করে সমঝোতার মাধ্যমে নির্বাচনে যেতে চায় কিন্তু সেটি ব্যর্থ হলে বিকল্প তারা ভেবে রেখেছে তখন একেবারে একপক্ষ নির্বাচন দলটি করতে চায় না বরং জাতীয় পার্টিকে নির্বাচন করার সুযোগ দিতে চায় শে খবর পৌঁছে গেছে জামাত এনসিপি কাছে আর তারপরে একদিন আগে 29 আগস্টের কর্মসূচির ঘোষণা করে নুরের দল জাতীয় পার্টিতে ছুটে জানা গেছে নুরের দল ওই বিক্ষোভ মিছিল থেকে জাতীয় পার্টির অফিসে হামলা চালাতে পারে এমন তথ্য তাদের কাছে ছিল সে কারণে দলটির ঢাকা মহানগরের দক্ষিণ বিভাগের নেতাকর্মীদের বিকেল থেকে পার্টি অফিসে থাকতে বলা হয়েছিল তার মানে মব ভায়োলেন্সের মাধ্যমে জাতীয় পার্টি অফিসে হামলা চালানো যে তথ্য আমরা আইএসপিএল এর বিবৃতে পাই সেটি সত্যতা পাওয়া যাচ্ছে আবার সরকারের বিবৃতি কিংবা আসিফ নজরুল মন্তব্য সেখানেও হামলার কথা উঠে এসেছে দর্শক ঘটনার সময় ধারণ করা বেশ কিছু ভিডিও আমরা বিশ্লেষণ করেছি একটি ভিডিওতে দেখা যাচ্ছে নূর ও রাশেদের নেতৃত্বে মশাল মিছিল করেছে গণ অধিকার পরিষদ এই মিছিলটি থেকে অতর্কিত পুলিশ ও সেনা সেনাবাহিনীর উপর ইটপাট কেল ছড়া হয় এরপর আইন শৃঙ্খলা বাহিনী ধাওয়া দেয় ধাওয়া খেয়ে গণ অধিকার পরিষদের অফিস ভবনের নিচে চলে আসে নেতাকর্মীরা। কর্মীরা সেখানে আগে থেকে কিছু নেতাকর্মী নিয়েছিলেন নূর এ সময়ে তাকে বলতে শোনা যায় কেন অন্যরা চলে আসেনি কেন তারা ঢিল ছুটছে জন্য সেনা পরিষদের সংঘর্ষে যাওয়ার ঘটনাটি নূরত জানতেন না যেটি তার দলের অন্য কেউ লেপ দিয়েছে আবার ভিডিওতে দেখা গেছে পুলিশ সেনাবাহিনী নূরের উপর প্রথম হামলা চালায়নি নূররা যেখানে জড়ো হয়েছিল পুলিশ ও সেনাবাহিনী প্রথমে সেখানে এসে থমকে যায় কিছু সদস্য ফিরেও যাচ্ছিল কিন্তু এমন সময় তাদের উপর আক্রমণ করা হয় ভিডিওতে দেখা গেছে ঢিল ও চেয়ার ছুড়ে মারা হচ্ছে তারপর আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ব্যাপক শুরু করে এতে মারাত্মকভাবে আহত হন ডাকসুর সাবেক বিপি নুরুল হাবলুর আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা বারবার এমনকি ভিডিওতে দেখা গেছে নোট নিজেও নিবৃত্ত করতে চাচ্ছিলেন তার সত্ত্বেও কেন গণ অধিকার পরিষদের নেতারা পুলিশ সেনাবাহিনীর উপর হামলা চালালো সে প্রশ্নের উত্তর আর ঠিক জামাত বিএনপি বৈঠক ফলপ্রসূ না হওয়ার পর পরে নূরের দল কেন জাতীয় পার্টির বিরুদ্ধে কর্মসূচি ডাকলো এই দুই প্রশ্নের উত্তর নির্বাচন বাঞ্চনের ষড়যন্ত্রকে জোরদার করে সরকার যে বিবৃতি দিয়েছে সেখানেও নির্বাচন বাঞ্চনের কথা আছে তার মানে কি শস্যের মধ্যে ভূত সরকারি মিত্ররা হামলা চালাচ্ছে আবার সরকারি বলছে নির্বাচন বানচালের আশঙ্কার কথা সরকারি নাটকের আরো একটি বিষয় লক্ষণীয় পরিস্থিতি নিজের আওতার বাইরে গেলে অধ্যাপক এনুস জাতীয় ঐক্যের নামে রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক ডাকেন এবারও তার ব্যত্যয় ঘটেনি বিএমপি জামাত ও এনসিপির সাথে একত্রিশে অগস্ট বৈঠক ডেকেছেন ডক্টর ইউনুস পুরাতন স্ক্রিপ্টে আবারও নতুন একটি নাটক দেখা যাবে তবে আরেক পক্ষ থেকে নূরের উপর লাঠিচার্জের ঘটনা নিয়ে ভিন্ন একটি সন্দেহ বা প্রশ্ন উঠে এসেছে তারা বলছেন এটি স্রেফ সরকারের একটি নাটক এমন নাটক সরকার আগেও অনেকবার মঞ্চস্থ করেছিল আটাশে আগস্ট ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মঞ্চ একাত্তরের অনুষ্ঠানে গিয়েছেন মুক্তিযোদ্ধা প্রদীপ সাংবাদিক মঞ্জুর আলম পান্না আইনের অধ্যাপক হাফিজুর রহমান কার্জন সহ অনেক শিক্ষক সাবেক সচিব ও মুক্তিযোদ্ধারা কিন্তু জামাতের পল্টন থানার এক নেতার নেতৃত্বে মব ভায়োলেন্স করে চরমভাবে ভাবে নাজেহাল করে সরকার সমর্থকেরা পুলিশ মব ভায়োলেন্স যারা করেছে তাদেরকে ধরে নি উল্টো সন্ত্রাস দমন আইনে হাত করা পড়িয়েছে মুক্তিযোদ্ধা শিক্ষক ও সাংবাদিকদের দায়িত্ব পর থেকে অধ্যাপক ইউনুসের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ ও বাংলাদেশের স্বাধীনতা বিরোধী আচরণের অভিযোগ উঠেছিল সেটি আঠাশে আগস্টের ঘটনার পর বেশ আরো স্পষ্ট হয়ে যায় একটি পক্ষ মনে করছে মুক্তিযুদ্ধের পক্ষে লোকজনকে নাজিহাল ও অপমান করার ঘটনায় সরকারের সুমার সহযোগিতা সরকারের যুবন্ত ইমেজকে আরো ব্যাপক প্রশ্নের মুখে ঠেলে দিয়েছে পক্ষটির দাবি এই ইস্যু থেকে যোগ সরানোর জন্য সরকারের দরকার ছিল একটি নতুন ইস্যু সেটির জন্য ২৮ আগস্ট বিকেলে নুরের দল কর্মসূচি ডাকে উদ্দেশ্য ছিল জাতীয় পার্টি অফিসে হামলা চালিয়ে নতুন পরিস্থিতি তৈরি করা জাতীয় পার্টি অফিসে হামলা চালালে জাতীয় পার্টির নেতা কর্মীরাও পাল্টা হামলা চালাবে তখন জুলাই উৎকীর নামে নতুন করে দলটিকে কোণঠাসা করা যাবে এক ঢিলে দুই পাখিও মারা যাবে মানুষ ভুলে যাবে মুক্তিযোদ্ধাদের অপমানের কথা সরকার ওই ঘটনা থেকে রিলিফ পাবে আবার জাতীয় পার্টিকেও রাজনীতি ছাড়া করা যাবে এই যে পক্ষে দাবি সেটি হল সেনাবাহিনী যে ঘন্টা ধরে মুক্তিযোদ্ধাদের যোদ্ধাদের জিয়াল করার পরও কেন সেনাবাহিনী ঘটনাস্থলে যায়নি সাম্প্রতিক সময় ঘটে যাওয়া বেশ কিছু ঘটনা বিশ্লেষণ করলে দেখা যাবে এ দাবির চৌক্তিকতা আছে সেরা প্রধানে এনাফ ইস এনাফ এর মেয়াদ কবে শেষ হবে সেটি পরিষ্কার নয় ফলে সেনাবাহিনী যে মব ভাইরাস প্রতি জিরো টলারেন্স কথা হঠাৎ করে বলছে যেখানে একদিন আগেও তারা নীরব ছিল সে দাবির যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তোলাই যায় আবার বিএনপি এবং জামাতের বিবৃতিতে সেনাবাহিনীকে কোনো দোষ দেয়া হয়নি জামাতে সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারওয়াজ নিজের ফেসবুক পোস্টে এই ঘটনার জন্য আওয়ামী লীগের জাতীয় পার্টিকে দায়ী করেছেন। তার এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ অবশ্য তাকে খোঁচাও দিয়েছেন। জিজ্ঞেস করেছেন সেনাবাহিনী মারছে বলতে লজ্জা পান কিনা। এমন কি সরকার ও তার বিবৃতিতে হামলা বলল বলেনি সেনাবাহিনী হামলা চালিয়েছে। দর্শক এমন বেশ জটিল কিছু সমীকরণ শুধু নূরের উপর লাঠি চার্জের ঘটনাতেই নয় দেশের পুরো রাজনীতিকে ঘিরে রেখেছে সমকালের খবরে বলা হয়েছে সাতটি দলের পক্ষ থেকে জামা বিএনপির সালাউদ্দিন আহমেদের সাথে যে বৈঠক করেছে সেটি ব্যর্থ হয়েছে এখন তারা খালেদা জিয়ার সাথে বৈঠক করতে চায় সে বৈঠক না হলে কিংবা বৈঠকটি ব্যর্থ হলে

এটুকু বলা যায় সরকারের কিংবা সেনাবাহিনীর মব ভায়োলান্স নীতি গুমেরান হয়ে গেছে সেনসেট কৌশল নিয়ে গেছে এমন সুইসাইডাল কৌশল সামনে আরো দেখা যাবে অন্ততপক্ষে ইতিহাস তাই বলে এখন দেখার বিষয় এই কৌশলগুলো আরো কতটা ভয়ঙ্কর হয় দেখা গেল সাপমূল্য লাঠিও ভেঙে গেল তখন হয়তো পাশার দান উল্টেই যাবে এখন এই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন থাকুন